লাঞ্চ বক্সে এমন খাবার থাকলে কার না ভালো লাগে। আজকে আমি স্প্রিং রোল বানাচ্ছি, তার জন্য আমি তেল গরম করে নিব। 2 চামচ তেল দিয়ে রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে তারপরে চেরা গাজর দিয়েছি, ক্যাপসিকাম দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম লম্বা লম্বা করে কেটে, তারপরে 1 চামচ লবণ দিলাম। তারপর নুডলসটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, নুডলস দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপরে দিব 1 চামচ মতন গোলমরিচ গুঁড়ো, সয়া সস 1 চামচ, টমেটো সস 1 চামচ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। নমস্কার, সবাই কেমন আছেন? আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। এবারে এটাকে প্লেটে নামিয়ে নিব ঠান্ডা হওয়ার জন্য। একটা বাটি নিয়ে অল্প করে আটা নিয়ে ওটা জলে গুলে নিব একটু পাতলা করে। রুটি বানানোর জন্য আমি আগে থেকে আটা মাখিয়ে রেখেছিলাম, তারপরে গড় গড় লিচি বানিয়ে নিয়েছি। এরপর আমি রুটির মতন করে বেলে নিব। এবারে মাঝখানে যে মশলাটা করেছিলাম নুডলস দিয়ে, ওটা দিয়ে দিব। ওটাও ঠান্ডা হয়ে গেছে, ওটা দিয়ে দিব। আমি এখানে চিজ গ্রেট করে রেখেছি, চিজ দিব। আপনারা চাইলে চিজ নাও দিতে পারেন। চিজ দিয়ে তারপরে রোলের মতন করে মুড়ে নিব। সেই আটাটা যে গুলিয়ে রেখেছিলাম একটু পাতলা করে, ওটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে তেলে দিলে ওটা খুব মানে বেরিয়ে যেতে পারে। তো এবারে দুপাশেও দিয়ে দিব এই একইভাবে। এইভাবে আমি একে একে বানিয়ে নিব। এটা সত্যিই খুবই ভালো লাগে। আপনারা চাইলে আরও অনেক সবজিও দিতে পারেন, এতে বিনস দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন, বিট দিতে পারেন, বাঁধাকপি কুচি দিতে পারেন। আমার ছেলে বাঁধাকপি পছন্দ করে না, তাই আমি বাঁধাকপি দিইনি। তো এগুলো দিতে পারেন, আরও ভালো লাগবে। যত প্রকারের সবজি দিতে পারেন। এভাবে একে একে আমি বানিয়ে নিচ্ছি, দেখুন খুবই ইজি। আর এটা খেতে এত ভালো লাগে, আলাদা করে আর রুটি তরকারি খেতে হবে না, একসঙ্গে আমি বানিয়ে নিয়েছি বেশ কয়েকটা। এবারে তেল গরম করে নিয়েছি, তেলে ভেজে নিব একটা একটা করে। ভাজা হয়ে গেছে, দুপাশ দু সাইড করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এটা তুলে নিব প্লেটে। অনেকগুলো ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোটো করেও বানাতে পারেন, আমি এটা বড় করে বানিয়েছি। এবারে দেখুন কি সুন্দর হয়েছে। এবারে মাঝখান থেকে কেটে দিব, দেখুন অসাধারণ খেতে লাগে। আপনারা এবার ট্রাই করে দেখবেন। আশা করছি আমার ভিডিও আপনাদের খুব ভালো লাগছে। কমেন্টে জানাবেন কেমন লাগলো। এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।